তো hello guys, welcome back to my channel. তো গুড মর্নিং। এখন বাজে সাড়ে দশটার মতো। তো ঘুম থেকে উঠে পড়েছি। আজকে যেহেতু আমাদের বাড়িতে অনুষ্ঠান, তো এখন হচ্ছে এঁচোড় কাটা হবে। তো এঁচোড় আমাদের গাছে আছে, তো পেরে নেব। আর কী কী বানাবে জানি না। তো এখন সবজি টবজি কাটা হবে। তো আমি চান টান এখনও করিনি, চুলে একটু কালো করবো, বিয়ে আছে যেহেতু, তো পরে চান করবো। তখন দেখি বাইরে কী কী হচ্ছে।
পারে নাকি কি বানিয়ে লঙ্কা
যে হেয়ার কালার করে নিলাম, তো লাল কালার করেছি, তো যে হাতে দেখতে পাচ্ছ। আর এখন এই যে পটল কাটা হলো, তার জন্য হাতের অবস্থা কালার লেগেছে। তো বাইরে তো সবজি কাটাকাটি হচ্ছে, তো দেরি করে চান করবো যেহেতু কালার করেছি। তো এখন কালকে পেতে যাবো খাইতে। তো কালকে ভাত সবজি অনেক বেঁচে গেছে, তো সেটা এখন খেতে যাচ্ছি। তো খাওয়া দাওয়া করে আসি, তারপরে দেখা হচ্ছে। এখন এই যে পাটা শাক হচ্ছে, তো পাটা শাকের ভাজা হবে।
একটা বাজে তাও ঢিলা আনবা নাকি ভাই? কত অনেকলা
পাঁচ টাকা মুঠা, পাঁচ টাকা মুঠা, পাঁচ টাকা মুঠা না? ও কত? পাঁচ টাকা না?
টাইম লাগবে না।
মানে শুরু করা হবে, তার জন্য এখন পূজা দিচ্ছে।
তুই তো আমাকে আবার চমকাই দিলি। আমি পরীক্ষা না হইতে রেজাল্ট
ও এটা কেন করতেছিস?
তোর বিচার আছে, তুই এদিকে আয় তো। লেখাগুলো কমপ্লিট কর।
গাইস আমি চান টান করা হয়ে গেছে, তো এই যে মাত্র চান টান করে উঠলাম। তো বাড়িতে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখন বাজে সাড়ে তিনটা। তো রাত্রে তো কীর্তন হবে, রান্না বান্নাটা আগে করতে হবে, লোকজন যেহেতু আগে আসবে। তো পরে শাড়ি পরবো, এখন খাওয়া দাওয়া করবো। তো আজকে ভাত বানিয়ে নি, কাকিদের বাড়িতে সকালে খেয়ে এসে এখন বানিয়েছি পেরে মানে গলা রুটি, তো সেটাই খাবো। এই যে গলা রুটি আর এখানে হচ্ছে কাকিদের সবজি, তো এই যে সবজি নিয়ে এখন খাচ্ছি। গাইস পটল ভাজা হয়ে গেছে, এখন পাটা শাক ভাজা।
ওপর ওপর মায়ে তো গামলা ভামলা এক গামলা এক বেশি দিলাম লাস্টে।
হ্যাঁ, এঁচোড় বানানো হবে, তার জন্য যে ফোড়ন দেওয়া হচ্ছে। তো দুজন তিনজন ফোড়ন দিচ্ছে, তো দেখি সবজিটা কেমন হয়। একজন দুজন না তিনজন ফোড়ন দেওয়া হচ্ছে।
কাঁচা লঙ্কাটা
তো এই যে এখন এঁচোড় বানানো হবে।
এখানে ভিতরে কি জল আছে?
ঠেকনিটা দে না, ঠেকনিটা দিয়া।
হ্যাঁ, এটা দিয়ে বসা দাও। হ্যাঁ, ওইটা দিয়ে বসা দাও।
ওটা দিয়ে দিলে তো হবে।
হ্যাঁ, ওটা কত মনে করে দিবে?
তুই হাত দিয়ে দে।
এই দিলে চিল্লাবে, এভাবে চিল্লাবে না।
ও চিল্লাবার জন্য
ধরো, এই যে এবার চিল্লাবে।
আগুন হল আগুন। আমাদের সবজি কম হয়ে গেছে, তার জন্য আবার এই যে এখন কাটতেছে। তো এখানে যে আলু কাটা হচ্ছে, দু বোন মিলে আলু কাটতেছে।
নাই নাই,
গীতা পাঠ হচ্ছে এখানে। তো এখানে যে ভাত বসানো হবে।
তুই কি এটা ফেসবুকে ছাড়বো?
হুম হুম ফেসবুকে ছাড়ি
আমি নয়, ইউটিউবে যাবে, ইউটিউব এই ওইটা দিছি, ওইটা
না।
খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। তো এই যে এখানে বসতেছে, জায়গা নেই, তার জন্য এখানে অর্ধেক এখানে অর্ধেক করে বসা হচ্ছে। এই শাড়িটার পরে রেডি হয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাইরে গেছিলাম, তো কীর্তন শেষ হয়ে গেছে আর আকাশের অবস্থা খুব খারাপ। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তো বাইরে খাওয়া দাওয়া হচ্ছে হোক। তো এখন বাজে পৌনে দশটার মতো, তো দশটায় বাজতেছে, লোকজন আসতেছে এখন, সামনের পাড়ার লোকজনগুলো। খাওয়া দাওয়া চলতেছে, পরে দেখা হচ্ছে। এই এখন লাস্ট ফিনিশিং, আমরা ভাত খেতে বসে গেছি। তো বৃষ্টি ওয়েদারটা খুব খারাপ, তো লোকজন সবাই চলে গেছে, তো আকাশটা অন্ধকার করছে। তো এখন এই যে আমরা নিচে বসে ভাত খাবো। এখানে এখানে সবাই বাড়ির আছি। হবে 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 হবে।
মুই যেন কুদি যাম কেউ দিকে
এখানে যে কাঁঠাল সবজি, এই যেখানে রয়েছে পটল ভাজা, কাঁঠাল সবজি দু রকমের, এখানে পাঁপড় ভাজা, পটল ভাজা, ডাল। এই যে দেখতে পাচ্ছ আকাশের অবস্থা খুব খারাপ। তো খাওয়া দাওয়া করে নিই।
খায় কেমন লাগে এই যে এখন আমরা খাচ্ছি কাঁঠাল সবজি। আকাশের অবস্থা ভালো না, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি।
আমার চাকু বান্ধে তো।
এটা খাওয়ার পর মিষ্টি খাবে না, মুখটা মিষ্টি হয়ে আছে।
এই যে এখন মিষ্টি মুখ করবো, এই যে রসগোল্লা। আমি তো রসগোল্লা খাই না। এই যে আমি কাঁচা লঙ্কা নিচ্ছি।
তো গাইস আমরা খাওয়া দাওয়া লাস্ট শেষ, লাস্ট এখন রসগোল্লা খাবো।
থাকলে ধরে যাবেন ফ্রিজে
মুখ মুখ দেখা, মুখ দেখা। ওরে বাবা রে, আমারে তোর কোথা আছে সবজি এক গামলা বাচ্চে পানি কি খাবে।
বানানো। আর এই যে
মিষ্টি খান খায়া শেষ করতে পারে নাই, এখন এগুলো বাচ্চা।
মেয়েটা সেই আছে দিদি।
খাওয়া দাওয়া সবাই কমপ্লিট, তো সবাই এখন বাইরে বসে আছে বৃষ্টির জন্য। বৃষ্টি পড়লে সবাই বাড়ি চলে যাবে।
ভালো।
আমাদের খাওয়া দাওয়া অনুষ্ঠান সব শেষ, সবাই বাড়ি চলে গেছে। তো আমরা এখন শুয়ে পড়বো। তো এখন বাজে সাড়ে বারোটা, কালকে আবার বিয়ে বাড়ি এসে জল ভরতে যাবো। তো এই ব্লগটা এখানে শেষ করছি, টাটা।